হ্যান্ডেলটা হ্যান্ডেলটা কিন্তু দারুণ একটা হ্যান্ডেল, প্রত্যেকটা হ্যান্ডেলে কাজ করা আছে, দেখেন খুব দারুণ।
এর ভিতরে দুইটা চেম্বার।
এখানে কিন্তু আপনারা একটা চেইন কয়েন পকেট পাবেন, এটা পুরোটা কি সুন্দর কাজ করা, মানে খুব দারুণ একটা ব্যাগ।
আপনার পছন্দ রাখতে
সবচেয়ে কম প্রাইস যদি বলেন আমরা দিব মাত্র ষোলোশো টাকার মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Islamia leather house কিন্তু প্রচুর পরিমাণ আপনাদের সৌন্দর্যের প্রতীক মেয়েদের পার্টি পার্স আমরা নিয়ে আসছি। আর পার্টি পার্স যেহেতু সামনে শীতের সিজন, বিভিন্ন অনুষ্ঠান থাকবে, বিয়ে শাদী বা বিভিন্ন গ্রাম অঞ্চলে কিন্তু খুব ভালো ভালো বিয়ে শাদী অনুষ্ঠান হয় এখন। আর ওই সময় কিন্তু এই ধরনের পার্টি পার্স সব জায়গাতে পাওয়া যায় না, আমরা কিন্তু আপনার জন্য নিয়ে আসছি। আর এই পার্টি পার্সটা, প্রথমেই যে পার্টি পার্সটা আমি আপনাকে দেখাবো, এই যেটা, এটা হচ্ছে পার্লের পার্টি পার্স। এই পার্সটা কিন্তু খুব চমৎকার, বিভিন্ন ড্রেসআপের সাথে আপনি এই পার্সটা ব্যবহার করলে কিন্তু খুব সৌন্দর্য লাগবে। আর এই পার্সটাই পাবেন আমাদের ইসলামিয়া লেদার হাউজের চ্যানেল যারা দেখছেন, ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরানো হলে একটা লাইক দিয়ে অ্যাক্টিভ থাকুন। আমাদের নতুন নতুন প্রোডাক্ট কিন্তু কন্টিনিউ আপনাদের সামনে ভিডিও করি আমরা। তো দেখুন এটা খুলবেন কিভাবে, এটা খোলার সিস্টেম হচ্ছে এই যে এইভাবে ধাক্কা দিবেন, খুলে যাবে। খোলার পরে কিন্তু ভিতরে অনেক সুন্দর জায়গা পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা লং বেল পেয়ে যাবেন। আর এই লং বেলটা দিয়ে আপনি ঝুলায় ব্যবহার করার সিস্টেম থাকবে। এখানে আপনার ছোটখাটো কসমেটিক্স এবং আপনার মোবাইল বা জিনিসপত্র সবকিছু রাখার মতো অপশন থাকবে। আর এই সুন্দর পার্টি পার্সটা যারা নিতে চাচ্ছেন আমাদের শপে এসে দেখে নিতে পারেন। যারা বিভিন্ন অঞ্চলে থাকেন, আসতে পারা সম্ভব না, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে আপনি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মধ্যে পেয়ে যাবেন। যদি জানতে চান বা প্রাইসটা কত রাখবেন, আমাদের শপের বিভিন্ন প্রাইজে সেল হয়, আর আপনাদের কাছে যে প্রাইসটা থাকবে সেটা হচ্ছে সবচেয়ে কম প্রাইজে এবং ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকার মধ্যে এই পার্টি পার্সটা পেয়ে যাবেন। আমরা আরেকটা পার্স নিয়ে আসছি, এটা হচ্ছে এটা এরকম, এটা কিন্তু আরো একটু ডিজাইনেবল। যদি আপনারা একটু কাছে কাছে দেখেন, এটা কিন্তু পাথরগুলো কিন্তু খুব চিকচিক চিকচিক করবে। আপনি যখন বিভিন্ন অনুষ্ঠানে লাইটিং এর কাছে যাবেন, যখন আপনি লাইটিং ড্রেসআপটা পরবেন, তখন কিন্তু দূর থেকে আপনাকেই শুধু দেখা যাবে। তো এই সুন্দর একটা পার্স যারা নিতে চাচ্ছেন, আমাদের এটার আজকের প্রাইস থাকবে আমাদের পনেরোশো টাকার মধ্যে পাবেন। মানে এত কম প্রাইসে দিব যেন অন্য কোথাও যাচাই করলে আপনার পাবেন না। পনেরোশো টাকার মধ্যে এই পার্সটা আপনার আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। সাথে কিন্তু আমাদের আর একটা ডিজাইন আছে, এটা এটা কিন্তু আর একটা ডিজাইন কালার, আর এই কালারটা এই ডিজাইনটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকার মধ্যে। অনেকেই ডলার ব্যবহার করছেন কিন্তু এখন আর পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে এই ডলার কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ডলারটা হচ্ছে এরকম যে দেখতে খুব চমৎকার লাগে, একটু ইউনিক, পুরোটা কাজ করা, কুচি পাথরের কাজ করা। এটা কিন্তু খোলার সিস্টেমটা হচ্ছে এভাবে, সাথে কিন্তু লং বেলটাও খুব সুন্দর এভাবে লাগিয়ে নিতে পারেন। আর সাইড বেল তো আবার চেন বেল থাকবে।
তো এই ডলার পার্সটা কিন্তু আগেই ছিল সতেরোশো করে, আমরা এখন বর্তমানে প্রাইস রাখছি মাত্র পনেরোশো টাকার মধ্যে। তো বন্ধুরা আচ্ছা, সব প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হচ্ছে আমাদের রিজনেবল প্রাইজের মধ্যে।
আজকে কি অফার প্রাইস? অফার প্রাইস চলতেছে।
আর আমি আপনাদেরকে আরেকটা পার্স দেখাবো, এটা হচ্ছে একদম ইউনিক, একটু বড় সাইজের মধ্যে। যদি এই ব্যাগটা আমি একটু ভিতর থেকে খুলে দেখাই,
এর ব্যাগটা একটু বড়, স্টোন গুলো একটু বড় বড় কাজ করা,
স্টোন করা, এটা ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা এবং একটা বেল পাবেন ঝুলানোর জন্য। তো এই ব্যাগটা হচ্ছে এমন যে সামনে কিন্তু সুন্দর কাজ করা, পিছনে কিন্তু লেবেল থাকবে। কারণ হচ্ছে হ্যাঁ কারণ হচ্ছে এভাবে ঘষা গেলে যদি লেগে যায় জামা কাপড়ের সাথে, এই জন্য এটা এভাবে থাকবে।
একেবারে প্লেন। স্টোনটা একটু বড় তো, যদি লেহেঙ্গা বা শাড়ির সাথে বেজে যায় এই জন্য পিছনে কিছু দেওয়া হয়নি।
হ্যাঁ, এই চমৎকার পার্সটা যারা নিতে চাচ্ছেন, আমাদের প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ উনিশশো উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন।
উনিশশো পঞ্চাশ টাকা।
জি, যারা আপনাদের এই যে এই অল এই পার্টি পার্সটা, এটা কিন্তু দারুণ চমৎকার একটা পার্টি পার্স।
ও,
কারণ হচ্ছে দেখেন, এইটা কিন্তু সবার পছন্দ কাতারে থাকে। আর এটা আমাদের কাছে দুটা ডিজাইন আছে, দেখেন এই একটা ডিজাইন পাবেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন, দুটা ডিজাইন পাবেন। আর এই হচ্ছে এটা খোলার পরে কিন্তু ভিতরে আলাদা চেম্বার গুলো থাকবে।
এর ভিতরে দুইটা চেম্বার,
এখানে কিন্তু আপনারা একটা চেইন কয়েন পকেট পাবেন, আপনার পছন্দ রাখতে পারেন, এখানে কিন্তু জায়গা থাকবে। তো সব মিলিয়ে মোটামুটি জায়গা। পার্টি ব্যাগে তো মোটামুটি বেশি একটা কিছু রাখা হয় না, জাস্ট আপনার মোবাইল বা টুকটাক টাকা রাখা রাখার মতো জায়গা আছে। তো দেখুন দুটো রিজন।
এই যে
যারা এই পার্টি পার্সটা নিতে চান, আমাদের রেগুলার প্রাইস যেটা সেটা হচ্ছে ষোলোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আজকের ভিডিওতে থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
মানে ইসলামিয়া লেদারের সবসময় ইউনিক টাইপের ব্যাগ পেয়ে যাবেন। আর আমাদের কাছে তো জানেন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো চলুন আমরা আরেকটা পার্টি পার্স দেখি। এটা তো দেখেছেন, আমরা এই পার্টি পার্সটা দেখি। এটাও কিন্তু দারুণ এক সময় খুবই অসাধারণ, পুরোটা প্রত্যেকটা রিপিট মারা।
স্টোন গুলো রিপিট মারা না,
এবং হোয়াইট কালারটা কিন্তু মোটামুটি সবাই নিতে চাচ্ছে। আর হোয়াইট কালারটা কিন্তু দারুণ একটা কালার, দুনো পাশেই কাজ করে, এই পাশেও কাজ করা, এই পাশে কাজ করা। এটা খোলার পরে কিন্তু ভিতরের অপশনটা দেখুন কত চমৎকার, সাথে কিন্তু একটা সাইড বেল্ট আছে, ঝুলায় ব্যবহার করতে পারবেন, আর এটা হাতে নিয়ে ব্যবহার করতে পারেন। অনেকে আছে ঝোলানো ছাড়া বা হ্যান্ডেল ছাড়া এভাবে ঝোলায় ব্যবহার করতে চান, এভাবে করতে পারেন। আর এই চমৎকার পার্সটা আপনারা আমাদের কাছে পাবেন একদম সবচেয়ে বাজারে সবচেয়ে কম প্রাইস যদি বলেন, আমরা দিব মাত্র ষোলোশো টাকার মধ্যে।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকার মধ্যে এই চমৎকার হেভি একটা পার্স, হেভি এই ধরনের পার্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন আমরা দেখি আমাদের কাছে আরো একটা পার্টি পার্স আছে। এই হচ্ছে এটা, এটা কিন্তু একদম সবচেয়ে ইউনিক টাইপের।
ও,
দেখুন এই হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা কিন্তু দারুণ একটা হ্যান্ডেল, প্রত্যেকটা হ্যান্ডেলে কাজ করা আছে, দেখেন খুব দারুণ।
প্রত্যেকটা হ্যান্ডেলে পাথর বসানো,
আর এটা কিন্তু আপনি দেখেন কি সুন্দর, এই গোলা কিন্তু এভাবে জ্বলবে, লড়াচড়, এই দেখছেন তো।
এগুলো লড়ে না। এই দেখেন
এই সুন্দর পার্সটা কিন্তু যারা নিতে চাচ্ছেন, ভিতরটা দেখুন, ভিতরে কিন্তু প্রচুর জায়গা পাবেন। আর এটা আমাদের কাছে পাবেন মাত্র সতেরোশো টাকার মধ্যে।
এত সুন্দর একটা পার্টি পার্স মাত্র সতেরোশো টাকা,
অবশ্যই ইসলামিয়া লেদার হাউসে সবসময় ইউনিক টাইপের পার্সগুলি পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকার মধ্যে। আমরা আপনাদেরকে আরো একটা পার্স দেখাবো, এটা কিন্তু আমার খুবই চয়েসেবল একটা পার্স। দেখেন এটা কিন্তু আপুরা জানি অনেক আপুরাই পছন্দ করবে, হয়তো ভিডিও ছাড়ার পরে কিন্তু সবাইকে দেওয়ার মতো সুযোগ হবে না। দেখুন এটা পুরোটা কি সুন্দর কাজ করা, মানে খুব দারুণ একটা ব্যাগ, দারুণ চমৎকার একটা সুন্দর, বিভিন্ন পুরো ব্যক্তি কাজ করা, বিভিন্ন ফাংশনে যাওয়ার জন্য বেস্ট।
পুরো ব্যাগটাই কাজ করা,
ভিতরের কোয়ালিটিটা দেখেন আরো সুন্দর, একদম ম্যাচিং টু ম্যাচিং করা, সাথে কিন্তু বেলটা, চেইন বেলটা কিন্তু দারুণ। আর অবশ্যই আপনার পছন্দ হলেই তো নিবেন। এই সুন্দর ব্যাগগুলো কিন্তু আশা করি আপনাদের পছন্দের কাতারে থাকবে। আর এগুলা প্রাইস থাকবে কিন্তু মাত্র সতেরোশো টাকার মধ্যে।
মাত্র সতেরোশো টাকা,
আজকের ভিডিওতে এই সুন্দর ব্যাগটা আমরা দিব মাত্র ষোলোশো টাকা, আমাদের অন্য ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আজকের ভিডিওতে মাত্র ষোলোশো টাকার মধ্যে এই চমৎকার পার্টি পার্স গুলো আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে।
ও।
আমরা আরো একটা পার্টি পার্স দেখাবো, সেটা হচ্ছে এটা আরো একটা ডিজাইন। আর এই পার্টি পার্স গুলি থাকবে মাত্র পনেরোশো টাকার মধ্যে। আপনারা অনেকে অনেক শপ থেকে কিনেছেন, আমিও বিক্রি করেছি সতেরোশো আঠারোশো করে। এখন যেহেতু আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন, আপনাদের বিভিন্ন খরচ থাকতে পারে, যেমন ডেলিভারি চার্জ আছে, এগুলো কিন্তু আপনাদের দিতে হবে। আর যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, ভাই ডেলিভারি চার্জ কত? ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিয়ে কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু আমরা প্রোডাক্টটা আপনাদের ঠিকানা পাঠাতে পারবো পারবো। দেখুন আরেকটা কালার, আরেকটা ডিজাইন, একটা দুইটা কালার একটা ডিজাইন। আর এই প্রাইস, এই ব্যাগগুলো পাবেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকার মধ্যে। যারা চমৎকার ডিজাইনের সুন্দর পার্টি পার্স নিতে চান, আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আর আসতে যদি না পারেন, সম্ভব না হয়, হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি হাতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো ভালো থাকেন সবাই, নতুন ভিডিও আসতেছে, অপেক্ষা করুন। আল্লাহ হাফিজ।